এই ভাইটা তার স্ত্রীকে মন থেকে অনেক ভালোবাসছিল, বিশ্বাস করছিল। তার স্ত্রী কি প্রতিদান দিল দেখেন।
একটা মাইয়া কত কষ্ট করে মামা মামির কাছে বড় হইতে পারে। হয় এতিম শুইনা ওর প্রতি ভালোবাসা আমার আরো বাইড়া যায়। তখন আমি ওর মামা মামির লগে নিজেই কথা কই।
সাথীর লিগে তুই এত পাগল হয়ে গেলি, নিজে যে বিয়ার কথা কইছ?
ওস্তাদ, আমার আর কে আছে? আমার বিয়ার কথার লেগে আমি কারে পাঠামু?
শোন আলী, অগবাড়িতে তোর বাবা মারে পাঠানো উচিত ছিল।
কোনটা উচিত আছিল আর কোনটা অনুচিত আছিল, এটা কি আমরা মানুষরা জানি? একমাত্র উপরওয়ালাই জানে ভাই, কোনটা ঠিক আর কোনটা বেঠিক। 13 বছর বয়সে আমি আমার বাপেরে হারাই। আমার বাপ তো গৃহস্থ মানুষ ছিল, আমগো অনেক জায়গা সম্পত্তি আছিল। যখন আমার বাপে মইরা যায়, আমার মায় মানুষজন দিয়া আমগো জায়গাগুলি চাষবাদ করতো, আর আমি লেখাপড়া করতাম। কিন্তু আমার ভাগ্যটা এতই খারাপ, যখন আমার 17 বছর বয়স, তখন আমার মাটাও মইরা যায়। আমি একদম এতিম হয়ে যাই। একটা এতিমই বুঝে ভাই আরেকটা এতিমের কষ্ট।
তাহলে হাসি কান্না মিলাই তো মানুষের জীবন। যখন দুঃখের পর সুখের কথা শুনবি, তখন তো মনটা ভইরা যাইব রে।
তারপর কি হয়েছে কত আলী?
আমি সাথীর মামা মামির লগে কথা কই। সাথীর মামা মামি আমারে কয়, সাথীর ব্যাপারে ভালো করে জাইনা বুইঝা যেন বিয়া করি। কিন্তু আমি কোনো কিছু না জাইনাই কবুল কইরা সাথীরে বিয়া কইরা ফেলাই। এর কয়দিন পর সাথীর কথায় বাজারে আমি একটা দোকান লই। আমার ব্যবসা ভালোই চলতেছিল, কিন্তু একদিন রাইতে আমি যখন দোকান বন্ধ করে আইতাছি, তখন একটা সমস্যা হয়।
কি সমস্যা ছিল আলী?
একদিন রাইতে দোকান বন্ধ করে বাড়িতে যেয়ে দেখি।
এই, এত নাটক করস কেন? ঠিক থাক।
এই, হারামির বাচ্চা!
ও একটা মিথ্যুক, ওর কথা তুমি বিশ্বাস করো না। ও মানুষ না, ও একটা জানোয়ার। জানো, আমি দরজা খুলে বাইরে গেছিলাম, উফ, সেই ফাঁকে ওই মাতালের বাচ্চাটা ঘরে ঢুকে গেছে।
ও মিথ্যা বলতেছে আলী।
আলী, তুমি ওর কথা বিশ্বাস করো না।
এই বারো মাতারি, আমি আসতে চাইছিলাম, তুই আমারে বারবার বারবার ফোন করে আনছস, এখন আবার আমার সামনে সাধু সাজস।
তারপর? তারপর কি করলি আলী?
তোর উচিত আসলে ওই হালার আড্ডি গুড্ডি ভাঙ্গিয়া দেওয়ানের।
এই বেটা, আরে তুই কি করস? আড্ডি গুড্ডি ভেঙে দেবো নি? আমার সামনে আমার বউর ইজ্জত মারবো আরেকজন, আমি তো শানগুলো কবে কেটে লাগি। তাহলে তুই কি করছস?
আমি
আমারে বাইরে ফেলালো। আলী, বাঁচাও!
ওর নাটক বহুত দেখছি আমি।
আলী, আমারে বাইরে ফেলালো, আমারে বাঁচাও!
আরে, তুই আমার কথা শোন, তুই ওরে বিশ্বাস করিস না।
আমার বউরে আমি চিনি না, তুই আমার বউরে আমারে চিনাবি? আমার চোখের সামনে তুই আমার বউর ইজ্জতে হাত দিছস, তোরে আমি।
তারপর মঞ্জুরে মাইরা আমি জেলে আইছি তালিব ভাই।
সাবাস, এই নাহলে তুই আমার ভাই।
আমার জামিনের কাগজ কি ঈদের আগেই জেলে আইবো মতিন ভাই?
কালকেই আইব, আর পরশুদিন তুই বাড়ি যাইতে পারবি।
না না মতিন ভাই, আমি পরশুদিন বাইর যাবো না।
খালি খালি একদিন পরে যাবি কে?
ঈদের দিন সকালে আমি বাড়িতে গিয়ে আমার সাথীরে চমক দিমু।
চমক দিবি কি লিগা? তোর বউ কি জানে না তোর জামিনের খবর?
না তালেব ভাই, আমি সাথীরে এগুলি জেল হাজতের ঝামেলার মধ্যে আইতে না করছি।
মানুষ তার বউরে এত ভালোবাসে, এত বিশ্বাস করে, তোর গল্প যদি আমি না শুনতাম আমি বুঝতেই পারতাম না। এই, তোর কি হয়েছে? 2 দিন ধরে জেলখানায় আইছস, খাওয়া দাওয়াও করস না, তোর সাথে কথাও কস না। হ্যাঁ, জামিন পায়া বাড়িতে গেলি, ওই দিনই নাকি দুপুরবেলা তোরে পুলিশ অ্যারেস্ট করছে। বাড়িতে কি হয়েছিল? কিরে, চুপ করে আছস কে? কি হয়েছে আমগো কাছে ক। আরে মনটা হালকা হইব, ক।
বাড়িতে যাইয়া দেখি সাথী।
ভাই, ভাই, আমার কোনো দোষ নাই ভাই, বিশ্বাস করেন ভাই, সাথী আমার সকাল থেকে ফোন দিয়ে ডাকে ভাই। ভাই, বিশ্বাস করেন না, আমার কোনো দোষ নেই ভাই।
কুত্তার বাচ্চা।
আমি আনতাম না ভাই, আমি আনতাম না ভাই।
ভাই, তুই না?
ভাই, আমার ভাই।
তুই আমার লগে কেন এমন করলি? আরে তুই তো গরিব ঘরের একটা মাইয়া, আমি সব জাইনা শুইনা তারপরে তোরে বিয়া করছি।
গরিব ঘরের মাইয়া বলেই তো তরে বিয়া করছি, আর নাইলে তোর মতো একটা কাইল্লা মোটা পাঠারে পৃথিবীর কোন মাইয়া বিয়া করতো?
বিয়ার পর থেকে তোর কোনো আবদার আমি অপূর্ণ রাখি না। আরে আমগো স্বামী স্ত্রীর মধ্যে তো সম্পর্কে কোনো সমস্যা ছিল না। তাহলে কেন এমন করলি তুই? কেন এমন করলি?
কারণ একলা তরে দিয়ে আমার পোষায় না, তাই।
তোর আমারে দিয়ে তোর পোষায় না, এর লেগে বাইরের থেকে বেটা ভাড়া করে আনস। হ্যাঁ? আরে তুই যেদিন প্রথম আমার এই কলসির পানি খাওয়াইছিলি, আমার তো ওই দিনই বোঝা উচিত আছিল যে আমার বিষাক্ত পানি খাবে এই মাইয়া 4 দিন বিছনায় ফেলায় রাখতে পারে। এই মাইয়ারে আমার ভালোবাসা উচিত হয়নি। এই মাইয়ার ভালোবাসার মধ্যে প্রথম পেতে বিষ আছিল। কুত্তার বাচ্চা, তুই না করে না।